প্রাচীন ভারতের বিবাহ প্রথা এবং রামায়ণ মহাভারতের যৌনজীবন ইতিহাসের গোপন অধ্যায়। প্রাচীন ভারত, যেখানে সংস্কৃতি আর আধ্যাত্মিকতার গভীরে লুকিয়ে আছে অসংখ্য কাহিনী। বিবাহের পবিত্র বন্ধন, প্রেমের গুণরং আর শাস্ত্রের নীতিগুলো কিভাবে প্রভাব ফেলেছিল মানুষের দৈনন্দিন জীবনে। আর যৌনতা, যা ছিল শুধুমাত্র জীবনের অংশ নয়, বরং এক গভীর দর্শনের প্রতিফলন। আজ আমরা রামায়ণ এবং মহাভারতের আলোকে এক অন্যরকম যাত্রায় নাম, যেখানে প্রেম আর বিবাহের ধ্রুপদী রূপ ফুটে উঠবে। বিবাহের ঐতিহ্য এবং প্রাচীন ভারতীয় সমাজ। বিবাহের মূল ধারণা। প্রাচীন ভারতে বিবাহ ছিল শুধুমাত্র একটি সামাজিক চুক্তি নয়, এটি ছিল ধর্ম, অর্থ এবং কাম এই তিনটি পুরুষার্থের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহকে বলা হতো সংস্কার। এর মূল উদ্দেশ্য ছিল ধর্ম পালনের জন্য একত্রিত হওয়া এবং পরবর্তী প্রজন্ম সৃষ্টি করা। বেদ পাঠের সময় বরকনের অনুষ্ঠান। বিবাহ একটি পবিত্র বন্ধন। বেদে আটটি প্রকারের বিবাহের কথা উল্লেখ রয়েছে। ব্রাহ্ম বিবাহ ছিল সবচেয়ে উচ্চমানের, যেখানে পিতার সম্মতিতে কন্যাকে একজন গুণী বরকে প্রদান করা হতো। অন্যদিকে গন্ধর্ব বিবাহ, যা ছিল প্রেমের ভিত্তিতে, প্রাচীন ভারতীয় সাহিত্য ও সংস্কৃতিতে খুবই রোমান্টিক রূপে বর্ণিত। বিবাহের অনুষ্ঠান। বিবাহ অনুষ্ঠানের কেন্দ্রে ছিল ধর্মীয় আচার। অগ্নি দেবতাকে সাক্ষী রেখে বর এবং কনের মধ্যে সাত পাক ঘুরে সপ্তপদী নেওয়া হতো। এই সাত ধাপ তাদের জীবনভর বন্ধনের প্রতীক ছিল। অগ্নি সাক্ষী, চিরকালীন বন্ধন। রামায়ণে আমরা দেখতে পাই রাম সীতার বিবাহ। এটি ছিল এক বিশাল আয়োজন, যেখানে সীতা নিজে স্বয়ংবর অনুষ্ঠানের মাধ্যমে রামকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন। বিবাহের মাধ্যমে সমাজে পরিবার নামক প্রতিষ্ঠান গড়ে উঠত, যা ছিল সমাজের ভিত্তি। এটি শুধুমাত্র ব্যক্তি বা পরিবারের বিষয় ছিল না, বরং গোত্র, রাজ্য এবং এমনকি রাজনৈতিক উদ্দেশ্য এতে মিশে থাকত। মহাভারতে দ্রৌপদীর পাঁচ স্বামীর বিবাহ তার উদাহরণ। এটি কেবল কুরু এবং পাণ্ডব বংশের মধ্যে বন্ধন তৈরি করেনি, বরং রাজনৈতিক স্থিতি নিশ্চিত করেছিল। যৌনজীবনের দর্শন ও বাস্তবতা। কামসূত্র এবং যৌনতার দর্শন। যখন আমরা প্রাচীন ভারতের যৌন জীবনের কথা বলি, তখন কামসূত্রের কথা না বললেই নয়। এটি ছিল শুধুমাত্র যৌনতার নির্দেশিকা নয়, এটি প্রেম, সম্পর্ক এবং জীবনযাপনের এক পূর্ণাঙ্গ শাস্ত্র।
কামসূত্র, প্রেমের বিজ্ঞান। যৌনতা ছিল জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক, যা কাম, ধর্ম, অর্থ এবং মোক্ষের এক অংশ হিসেবে বিবেচিত হতো। প্রাচীন ভারতে যৌনতা শুধুমাত্র শরীরী অভিজ্ঞতা ছিল না, এটি ছিল এক ধরনের আধ্যাত্মিক অভিজ্ঞতা। রামায়ণ এবং মহাভারতের যৌনজীবন। রামায়ণ এবং মহাভারতে যৌনজীবনের প্রসঙ্গ নানা আকারে এসেছে। রাম এবং সীতার মধ্যে ছিল এক গভীর প্রেম এবং দায়িত্বের সম্পর্ক। কিন্তু অন্যদিকে মহাভারতে আমরা দেখি দ্রৌপদীর বহুবিবাহ এবং কর্ণকুন্তীর সম্পর্ক, যা সামাজিক ট্যাবুকে চ্যালেঞ্জ করেছিল। রামায়ণের সীতা এবং মহাভারতের দ্রৌপদী, এরা দুজনেই প্রাচীন ভারতের নারী চরিত্রের দুই দিক। একদিকে সীতা ছিলেন পবিত্রতার প্রতীক, আর দ্রৌপদী ছিলেন সামাজিক নিয়ম ভাঙার সাহসী প্রতিরূপ। প্রাচীন ভারতীয় বিবাহ প্রথা এবং যৌন জীবন আমাদেরকে সেই সময়ের সমাজের গভীরে নিয়ে যায়। এটি কেবল ধর্মীয় বা সামাজিক দৃষ্টিকোণ নয়, বরং মানুষের আবেগ, প্রেম এবং জীবনের উদযাপনের এক অনন্য চিত্র। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কথা বলছি এমন এক সময়ের যখন ভারতবর্ষ ছিল সভ্যতার এক মহান কেন্দ্র, যেখানে সমাজের প্রতিটি দিক, ধর্ম, সংস্কৃতি, রাজনীতি এবং ব্যক্তিগত জীবন সবকিছুর উপর প্রভাব ফেলত puran ও শাস্ত্র। প্রাচীন ভারতীয় সমাজে বিবাহ এবং যৌনতার প্রথা নিয়ে, বিশেষত রামায়ণ ও মহাভারতের আলোকে, কি ছিল সেই সময়ের বিবাহের নিয়ম, কেমন ছিল সম্পর্কের সংজ্ঞা এবং যৌনতার ভূমিকা সমাজে কতটা প্রভাব ফেলেছিল। প্রাচীন ভারতের বিবাহের সংজ্ঞা। প্রাচীন ভারতে বিবাহকে কেবলমাত্র দুটি মানুষের সম্পর্ক নয়, বরং দুই পরিবার বা গোত্রের এক পবিত্র মিলন হিসাবে দেখা হতো। বিবাহের আট ধরন। মনুসংহিতা অনুসারে বিবাহের আটটি প্রকার উল্লেখ করা হয়েছে, যেমন ব্রাহ্ম, গন্ধর্ব, রাক্ষস, পৈশাচ ইত্যাদি। ব্রাহ্ম বিবাহ শাস্ত্রীয় নিয়ম মেনে কন্যাকে পাত্রের হাতে তুলে দেওয়া। গন্ধর্ব বিবাহ প্রেমের মাধ্যমে স্বতঃসিদ্ধ বিবাহ। রাক্ষস বিবাহ যুদ্ধ করে কন্যাকে জয় করে বিবাহ। উদাহরণ, মহাভারতে অর্জুন এবং সুভদ্রার গন্ধর্ব বিবাহ কিংবা ভীষ্মের অপহরণ কাহিনী রাক্ষস বিবাহের উদাহরণ। রামায়ণের আলোকে বিবাহ। রামায়ণ আমাদের বিবাহ প্রথার একটি পবিত্র চিত্র দেয়। সীতার স্বয়ম্বর।
রাজা জনকের সভায় রাম তার ধনুক ভাঙার মাধ্যমে সীতাকে জয় করেছিলেন। এটি ছিল ব্রাহ্ম এবং গন্ধর্ব বিবাহের মিশ্র রূপ। দাম্পত্য জীবনের পবিত্রতা। রাম ও সীতার সম্পর্ক প্রেম, ত্যাগ এবং নৈতিকতার প্রতীক। কিন্তু একই সঙ্গে সমাজের নিষ্ঠুর রীতি যেমন অগ্নি পরীক্ষা, সেই সময়ের নারী পুরুষের অসমতার প্রতিফলন করে। মহাভারতে বিবাহ ও যৌন জীবন। mahabharat একটি জটিল মহাকাব্য যেখানে বিবাহ এবং সম্পর্কগুলো আরও রাজনৈতিক ও কৌশলগত। দ্রৌপদীর স্বয়ংবর। দ্রৌপদীকে অর্জুন জয় করেন, কিন্তু ভাগ্যক্রমে তিনি পাঁচ পাণ্ডবের সঙ্গিনী হন। কেন দ্রৌপদী একাধিক স্বামী গ্রহণ করলেন? সমাজের সেই নিয়ম বুঝতে গেলে জানতে হবে ধর্ম ও গোত্র রক্ষার বিষয়টি। অম্বা ও ভীষ্মের কাহিনী। ভীষ্ম অম্বাকে অপহরণ করলেও অম্বার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই ঘটনাটি ব্যক্তিগত সম্পর্কের চেয়ে রাজনীতি ও প্রতিশোধের প্রাধান্য বোঝায়। যৌনজীবন, ধর্ম ও কামশাস্ত্রের দৃষ্টিকোণ। প্রাচীন ভারতে যৌনতা নিষিদ্ধ বা লজ্জার বিষয় ছিল না। কামশাস্ত্র এটি ছিল প্রেম এবং যৌনতার একটি শিল্প, যা সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি হিসাবে বিবেচিত। দেবদেবীর উদাহরণ। শিব এবং পার্বতীর সম্পর্ক যৌনতার পবিত্র রূপকে উদাহরণ দেয়। কৃষ্ণের রাধার প্রতি প্রেম মানবিক আবেগ ও কামনার উচ্চতর রূপ। নারী ও পুরুষের সম্পর্কের জটিলতা। মহাভারতে কর্ণ ও দ্রৌপদী। কর্ণকে দ্রৌপদীর দ্বারা অপমানিত হতে হয়েছিল, যা ভবিষ্যতে যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। এখানে ব্যক্তিগত অপমান এবং রাজনীতির সংযোগ স্পষ্ট। গন্ধর্ব বিবাহের জনপ্রিয়তা। প্রেমের মাধ্যমে বিবাহ ছিল তখনকার সময়ে সামাজিক প্রগতির উদাহরণ। প্রাচীন ভারতীয় বিবাহ এবং যৌন জীবন কেবলমাত্র ব্যক্তিগত বিষয় ছিল না, এটি ছিল সমাজের শৃঙ্খলা, রাজনীতি এবং ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিভাবে রামায়ণ ও মহাভারতের এই দিকগুলি আজকের সমাজে প্রাসঙ্গিক? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের পরবর্তী পর্বে যোগ দিন, যেখানে আমরা গভীরে আলোচনা করব প্রাচীন ভারতীয় যৌন নীতির প্রভাব। আশা করি আপনাদের এই যাত্রা ভালো লেগেছে। কমেন্ট করে জানান কিভাবে এই বিষয়ে আরও জানতে চান। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।